স্বামীর মূল্য আজকে আপনার বুঝে আসছে না। স্বামী বেঁচে আছে, আজকে স্বামীর ভ্যালু বুঝতে পারছেন না। স্বামী কালকে মারা যাক, প্রত্যেকটা ধাপে ধাপে বুঝবেন যে স্বামী কাকে বলে, স্বামীর ছায়া কাকে বলে। আপনার স্বামী হচ্ছে আপনার লাইফে একটা বটবৃক্ষের মতো, যে বটবৃক্ষের নিচে থাকলে ছায়া পাওয়া যায়, যে বটবৃক্ষের নিচে থাকলে শান্তি পাওয়া যায়। স্বামী এমন একটা বটবৃক্ষ, যতক্ষণ পর্যন্ত স্বামীর ছায়া নারীর মাথার উপরে থাকে, সেই নারীর সম্মান হয়, সেই নারীর অস্তিত্বকে সমাজ সম্মান করে, বাবা মা সম্মান করে, ভাই সম্মান করে, সমাজের লোক সম্মান করে। আজকে স্বামী মাথার উপর থেকে হারিয়ে যাক, স্বামী মারা যাক, স্বামী তালাক দিয়ে দিক, তার পরের দিন থেকে প্রত্যেকটা মুহূর্তে বুঝবেন যে স্বামীর ছায়া, স্বামী থাকা কতটা মূল্যবান, স্বামী থাকা কতটা গুরুত্বপূর্ণ। ইভেন আপনার স্বামী যখন মারা যাবে, আপনার স্বামী যখন আপনার লাইফে থাকবে না, দেখবেন।